Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dutt School Translation Book class 5, সেখান থেকে আমরা chapter 1 using verb to be, অর্থাৎ ভার্ব টু বি ইউজ করে আমরা বাক্যের translation করব। এখনও পর্যন্ত আমরা পেজ নম্বর 27 পর্যন্ত বাক্যের translation প্রথম চ্যাপ্টারে কমপ্লিট করেছি এবং এটি হচ্ছে অন্তিম বা শেষ পর্ব এই সিরিজের, যেখানে আমরা পেজ 28 থেকে পেজ 30-এ থাকা বাক্যগুলোর translation করব এবং এই সমস্ত বাক্যগুলি রয়েছে নেগেটিভ এবং ইন্টারোগেটিভে। তো চলো শুরু করা যাক। 57 হচ্ছে সকল মন্ত্রী কি সৎ? সৎ ইংরেজি হচ্ছে honest. Are the all ministers honest? Pele কি ফুটবলের সম্রাট নন? Is not Pele the king of football? তোমার ছাতাটা কি কালো? Is your umbrella black? তোমার ছাতাটা কি কালো? তোমার নাম কি রাহুল? Is your name Rahul? মেয়েগুলি কি দুষ্টু? দুষ্টু ইংরেজি হচ্ছে naughty. Are the girls naughty? ছেলেগুলি কি ক্লান্ত নয়? Are the boys not tired? বিজ্ঞ কৃপণ নয়। কৃপণ ইংরেজি হচ্ছে মিজার। The wise মানে বিজ্ঞ যারা আর কি। The wise is not a miser. Anup কি উদার? উদার মানে জেনারেস, মহৎ। Is Anup generous? অমর কি ভীতু ছিল? ভীতু ইংরেজি হচ্ছে timid. Was Amar timid? Tanu কি নম্র নয়? নম্র ইংরেজি হচ্ছে হাম্বেল বা gentle. Is Tanu not gentle? Sandip কি লাজুক ছিল না? Was Sandip not humorous? Ajay কি খুব হিসাবি হবে? হিসাবি হচ্ছে ক্যালকুলেটিং বা frugal. Will Ajay be very calculating? Ananta অহংকারী নয়। অহংকারী ইংরেজি হচ্ছে অ্যারোগেন্ট হতে পারে, হটি হতে পারে, ইগোইস্টিক হতে পারে, প্রাউড হতে পারে। Ananta is not arrogant. সে সর্বদা হাসি খুশি ছিল। He was always happy. Bachchu কখনো রাগী ছিল না। Bachchu was never angry. Shashticharan কি বিচক্ষণ হবে না? বিচক্ষণ ইংরেজি হচ্ছে প্রুডেন্ট বা discreet. Will Shashticharan not be prudent? Haradhan কি খুব পরিশ্রমী? Is Haradhan very hard working? Sanjay কি দায়িত্বশীল ছিল না? Was Sanjay not responsible? Piru কি খুব সক্রিয় নয়? Is Piru not very active? Tapas ও নির্মল কি আমাদের গর্ব নয়? Are Tapas and Nirmal not our pride? গর্ব ইংরেজি হচ্ছে প্রাইড। ছেলেগুলি খুব বিশ্বাসী। The boys are very trustworthy. Trustworthy মানে হচ্ছে বিশ্বাসী, ফেথফুলও হতে পারে। ওরা ভবিষ্যতে ধনী হবে। They will be rich in future.
আমি ওদের খুব ঘনিষ্ঠ বন্ধু। I am their very loyal friend. আমরা কি খুব সুখী নই? Are we not very happy? এবার কি রয়েছে? প্যাসেজ রয়েছে এবং আমাদের সেই প্যাসেজের translation করতে হবে। আজ ছুটি, ছুটি ইংরেজি holiday. So today is a holiday. আমরা খুব খুশি, খুশি ইংরেজি হলো happy. We are very happy. সে অসুস্থ ছিল, অসুস্থ ইংরেজি সিক। She was sick. তুমি কি শিক্ষক হবে? Will you become a teacher? Ramen বাবু আমার শিক্ষক ছিলেন। So Mister Ramen was my teacher. সে কি ভালো লোক নয়? Is he not a good person? আমরা অলস নই, অলস ইংরেজি হচ্ছে lazy. We are not lazy. আমার বন্ধু আজ অনুপস্থিত, অনুপস্থিত ইংরেজি হলো absent. So my friend is absent today. Pankaj Roy কি বড় ক্রিকেট খেলোয়াড় ছিলেন না? Was Pankaj Roy not a great cricketer? ঘর কি অন্ধকার? Is the room dark? তোমার প্রতি আমি কৃতজ্ঞ। I am grateful to you. মেয়েটি খুব সুন্দরী ছিল। The girl was very beautiful. এবার চলো 2 নম্বর প্যাসেজ। আমরা এই বাড়িতে ছিলাম। We used to live in this house. এটা একটা বড় বাড়ি। It is a big house. এই বাড়ির বাসিন্দারা সৎ। The residents of this house are honest. Paltu একটা গরিব ছেলে। Paltu is a poor boy. সে ক্ষুধার্ত। He is hungry. সে একজন ভালো ছাত্র হবে। But he will be a good student. আমি তার বন্ধু হব। I will be his friend. আমরা কি দুঃখিত হব না? Won't we be sad? গ্রীষ্মকাল খুব মনোরম নয়। Summer is not very pleasant. Ramesh কি ধনী ছিল? Was Ramesh rich? না, রমেশ সাহসী নয়। No, Ramesh was not brave. তার ভাই জনপ্রিয় নেতা হবেন। His brother will be a popular leader. আমরা কি সফল হব না? Won't we be successful? জল দূষিত ছিল না। The water was not polluted. ফুলগুলোর রং লাল নয়। The colour of the flowers is not red. এটা হলো একটা বড় গল্প।
This is a big story. Kantibabu আমাদের ইংরেজি শিক্ষক ছিলেন। কান্তিবাবু ওয়াজ not, আমাদের ইংরেজি শিক্ষক ছিলেন না। Kantibabu was not our English teacher. তোমার বন্ধু কি খুব বুদ্ধিমান? Is your friend very intelligent? So এই ছিল হচ্ছে সেকেন্ড প্যাসেজ। এবার চলো 3 নম্বর। আব্দুল কালাম একজন মহান ব্যক্তি। Abdul Kalam was a great man. তিনি আমাদের দেশের একজন প্রেসিডেন্ট ছিলেন। He was one of the president of our country. উনি একজন বিশ্বখ্যাত বিজ্ঞানীও ছিলেন। He was also a world famous scientist. কিন্তু তিনি খুব অনাড়ম্বর ছিলেন, সিম্পল আর কি। But he was very simple. আমরা তার জন্য গর্বিত। We are proud of him. মেয়েটির নাম Teesta Tudu. The girl's name is Teesta Tudu. ওর মা নেই। She does not have a mother. ওরা খুব গরিব। They are very poor. ওর দাদু অন্ধ। Her grandfather is blind. ওর বাবা একটি কারখানার শ্রমিক। Her father is a factory worker. মেয়েটি কি তোমার চেনা? Is the girl known to you? তুমি কি ওর বন্ধু হবে? Will you be your friend? Next দেখো, এটি হচ্ছে পঞ্চম প্যাসেজ। রাজদীপ খুব ভালো ছেলে। Rajdeep is a very good boy. Kaustav তার সবচেয়ে প্রিয় বন্ধু। Kaustav is his dearest friend. Srijit, Jibesh ও সান্নিধ্য ওদের খেলার সাথী। Srijit, Jibesh and Sannidhya are his playmates. Mayukh, Tuhin ও পল্লবী ওদের সহপাঠী। Mayukh, Tuhin and Pallavi are his classmates. আর ওদের বলেছে, তাহলে are their classmates. Ritashree খুব শান্ত। Ritashree is very calm, CALM. Adrita doctor হবে। Adrita will be a doctor. রাজশ্রীর মা একজন শিক্ষিকা। Rajshree's mother is a teacher. বিশ্বজিতের দাদু একজন ভালো ফুটবলার ছিলেন। Biswajit's grandfather was a good footballer. Nikita খুব রাগী নয়। Is Nikita not very angry? Debasmita কি একজন ভালো গায়িকা হবে? Will Debasmita be a good singer? Achismita কি একজন ভালো কবি হবে না? Won't Achismita be a good poet? ওরা সকলেই আমার চেনা। I know them all. তো এখানে হচ্ছে chapter 1, সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হলো। পেজ নম্বর 6 থেকে পেজ নম্বর 30 পর্যন্ত আমরা যতগুলো ভিডিও হয় তার মধ্যে কিন্তু এটা কমপ্লিট করে দিলাম। তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো, পরপর এগুলো সমস্ত ভিডিও সব দেওয়া রয়েছে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।